এ দেখো, আজ আমি রাতে মানে ক্ষিতীশ এক একদিন একরকম করে দেয়, তো আজকে আমি বললাম এটা, ও তো জানে না, তা আমি বললাম এটা করো। তো এখন এটা আমি এই ব্যাটারটা রেডি করে দিচ্ছি, ও বানাবে, ঠিক আছে। এই দেখো পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, লঙ্কা কুচি করে দিয়েছে, ময়দা আমি নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই যে লবণ নিয়ে নিয়েছি। এগুলো সব একসাথে দিয়ে ব্যাটারটা বানাবো, দেখতে থাকো। আমার ব্যাটারটা রেডি, এখন kshitish যাবে রান্না করে, প্যানকেক বানাবে এটা, প্যানকেক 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 প্যানকেক। বন্ধুরা, যে আমি চিলকাটা বানালাম, যে এই যে আমার বর বানাচ্ছে এটা, kshitish বাবু, ঠিক আছে, উল্টে দাও। এই কম তেলে আমার খাবার, এই যে ঠিক আছে রাতের। এই যে আমার বর বাবু বানিয়েছি।
হাই হাই। এখন ভালো রেস্টুরেন্ট খুলবো একটা।
এখন ভালো রেস্টুরেন্টের মালিক। কি মিষ্টি দেখো, এটা অন্ধকারে এখন খেয়েই নি দেখি। kshitish এটা kshitish খেয়েছে, আমারটা এখন আমি খাবো, খেতে পারবো কি জানি না জানি।